এক সময়ের কথা, পাহাড়ের কোলে ঘেরা এক ছোট্ট গ্রামে থাকত এক পরিশ্রমী পিঁপড়ে, নাম তার টিকটিক। সারাদিন খাবার খুঁজে বেড়াত আর রাত হলে নিজের গর্তে মজুদ রাখত। পাশের ডালে বাস করত এক হাসিখুশি ঘাসফড়িং বিনি। বিনি সারাদিন গান গাইত, নাচত আর টিকটিককে বলতো, এই টিকটিক, সবসময় কাজ করো কেন? একটু মজা করো না। টিকটিক মুচকি হেসে বলতো, বিনি, এখন যেমন রোদেলার সময়, তেমনি সময় কাজে লাগাও, শীতে খাবার খুঁজে পেতে কষ্ট হবে। বিনি হেসে উড়িয়ে দিত, শীত আসতে দেরি আছে, এখনই তো আনন্দের সময়। দিন গেল, মাস গেল, ধীরে ধীরে শীত নামল পাহাড় বেয়ে। মাঠে ঘাস শুকিয়ে গেল, খাবার হারিয়ে গেল। টিকটিক তার গর্তে উষ্ণ বসে খাবার খাচ্ছে আর বিনি ঠান্ডায় কাঁপছে। একদিন বিনি টিকটিকের দরজায় নক করল। ঠান্ডায় নাক লাল, গলায় কাঁপন। টিকটিক তাকিয়ে দেখল, তারপর দরজা খুলে বলল, ভিতরে এসো বিনি, এখন বুঝলে আগেভাগে পরিশ্রম যে কত দরকার। বিনি মাথা নিচু করে হাসল, বুঝেছি টিকটিক, আনন্দ দরকার, কিন্তু তার আগে দায়িত্ব। টিকটিক স্নেহভরে বলল, ঠিক তাই বন্ধু, পরিশ্রমে ক্লান্তি আছে, কিন্তু ফল মিষ্টি। তারপর দুজন মিলে খাবার ভাগ করে নিল, আগুন পোহাল আর গল্পে মেতে উঠল। বাইরে ঠান্ডা বাতাস বইছে, কিন্তু ভেতরে উষ্ণতার আলোতে দুজনের মুখ ঝলমল করছে। গল্পের শিক্ষা: আনন্দ পেতে হলে আগে দায়িত্ব নিতে হয়, ধৈর্য আর পরিশ্রমই আসল রাস্তা।